বাবা অনেক দিন ধরে অসুস্থ, পোলারা যে কই গেছে কইতে পারি না। সব পোলাপানে কত ভিডিও করে, মাসের পর মাস ভিডিও করে টাকা ইনকাম করে, আর আমার পোলাটা কোনো কাজ কাম নাই, কোনো কাজ কাম করতে পারে না। ওই খালি টলটু টলটু করিয়া ঘোরে। থরসব বিল্লাল কি সুন্দর ফেসবুকে ইউটিউবে ভিডিও করিয়া মাসে 44 লাখ টাকা ইনকাম করে। আমার পোলাটা কই পানি পানি আল্লাহ আল্লাহ, বিল্লালের মতো একটা পোলা ওই দেশের গর্ব, ওই মাসে কত লাখ টাকা ইনকাম করে, মাইসের সাহায্য সহযোগিতা করে। আর আমার পোলা, ও পোলারে দিয়া কোনো কাজ হইব না। আল্লাহ, আমার পোলারে আল্লাহ একটু হেদায়েত দে, কই পোলা একটু video মিডিও ভালো কিছু বানাক, থরসব বিল্লালের মতো একটু মানসিকতা ভালো হোক, মাইসের একটু সাহায্য সহযোগিতা যেন করতে পারে। ওই আল্লাহ রে, থরসব বিল্লাল তুমি আমার পোলার একটু সাপোর্ট করিও। তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট বাবা, আমার এই পোলারে একটু সাপোর্ট করিয়া তুমি সামনের দিকে আগাইয়া দেও। আমি বুড়া মানুষ, তোমার কাছে এই কথাটা কইলাম।